আসসালামু আলাইকুম, আমি doctor Anam Bazlur Rahim Ripon, medico physiotherapy centre থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের ঘাড়ে ব্যথা এবং তার সমাধান। তার আগে আমরা একটু জানবো আমাদের এই ঘাড়ে ব্যথা কেন হয়, কি কি কারণে ঘাড়ে ব্যথা হতে পারে। ঘাড়ে ব্যথার বহুবিধ কারণ আছে, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে যদি আমাদের ঘাড়ের আশেপাশের যে সফট টিস্যু আছে সেই সফট টিস্যু যদি ডিসফাংশন হয়, অথবা বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশন আছে সে কারণে হতে পারে, আর্থ্রাইটিসের কারণে হতে পারে, এবং বিভিন্ন ধরনের ইনজুরির কারণেও কিন্তু আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে। তো আজকে আমরা কথা বলবো যে ডিসফাংশনের কারণে কিভাবে ঘাড়ে ব্যথা হয় সেই বিষয়টি নিয়ে। আমাদের এই ঘাড়ের আশেপাশে অনেক সফট টিস্যু আছে, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে আমাদের ট্রাপিজিয়াস মাসল, একটি বড় মাসল যেটি আমাদের স্কাল বোনের নিচ থেকে শুরু হয়ে আমাদের এরকম কাঁধ পর্যন্ত বিস্তৃত এবং নিচ থেকে পিঠের দিক পর্যন্ত বিস্তৃত একটি বড় মাসল। এই মাসলের তিনটি অংশ আছে, একটি হচ্ছে upper trapezius muscle, middle trapezius muscle, আর অন্যটি হচ্ছে লোয়ার ট্রাপিজিয়াস মাসল। এই আপার ট্রাপিজিয়াস মাসলের মধ্যে যখন স্পাজম হয় বা কোনো কারণে টাইটনেস ডেভেলপমেন্ট করে, তখন এটাকে বলা হয় muscle dysfunction of trapezius muscle. এটা আমরা সহজেই বুঝতে পারি কিভাবে। আমরা যদি এই যে আপার ট্রাপিজিয়াস মাসলটি রয়েছে এটা যদি আমরা পালপেশন করি, এরকম চাপ দিই, চাপ দিতে থাকি, যে জায়গাটিতে টাইটনেস আছে বা স্পাজম আছে এবং সেই জায়গাটি খুব শক্ত ফিলিংস হবে এবং সেখানে চাপ দেওয়ার সাথে সাথে সেখানে প্রচণ্ড রকম ব্যথা অনুভব হবে, তখন আমরা বুঝতে পারি যে এই মাসলটিতে ডিসফাংশন আছে। এবং এই যে টাইট অংশটুকু, এটুকু আমরা বলি ট্রিগার পয়েন্ট। এই ট্রিগার পয়েন্ট থাকার কারণে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ফাংশনাল অ্যাবনর্মালিটি দেখা যায়, যে কারণে আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে, অনেক সময় কাঁধে ব্যথা হতে পারে, অনেক সময় ঘাড় থেকে কাঁধের উপরের যে অংশটুকু আছে সেখানে ব্যথা হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মাথা ব্যথাও হতে পারে। তো এই ধরনের সিমটমস যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কিভাবে সহজে এই ব্যথা দূর করতে পারি? খুবই সহজ একটি পদ্ধতি প্রিয় দর্শক, আপনারা খেয়াল করবেন। প্রথমে হচ্ছে আমরা আগে দুই পাশের মাসল পেশি, এই যে কাঁধ থেকে উপরের অংশে আমরা একটু হালকা চাপ দিব, দেখব কোথাও এই ধরনের শক্ত কোনো ফিলিংস হচ্ছে কিনা এবং সেখানে কোনো পেইন আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবো ওইখানে আমাদের ট্রিগার পয়েন্ট আছে। আমরা ওই ট্রিগার পয়েন্টটিতে কী করব, আস্তে আস্তে এরকম ওই ট্রিগার পয়েন্টটিতে এরকম ধরে আমরা নিচের দিকে এরকম চাপ দিব। চাপ দিয়ে আমরা কি করব, আমাদের মাথাটি যে জায়গায় ট্রিগার পয়েন্ট চাপ দেওয়া হয়েছে তার অপোজিট দিকে আস্তে আস্তে আমরা এরকম মুভমেন্ট করব, এরকম মুভমেন্ট করব, আবার এরকম রিটার্ন করব, আবার এরকম মুভমেন্ট করব, এরকম 10 থেকে 12 বার আমরা এই ধরনের মুভমেন্ট করব। আমরা এটাকে আরেকটি ভাবে করতে পারি, এখানে চাপ দিয়ে ধরে ঘাড়টি অপোজিটে এরকম বাঁকিয়ে দেন আস্তে আস্তে আমরা একটু রোটেশন করতে পারি, এরকম করতে পারি। এরকম 10 থেকে 12 বার যদি আমরা রোটেশন করি তাহলে আমাদের যে জায়গায় ডিসফাংশন আছে বা ট্রিগার পয়েন্ট আছে সেই ট্রিগার পয়েন্টটি রিলিজ হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আমাদের যদি ঘাড়ে ব্যথা থাকে বা কাঁধে ব্যথা থাকে, অনেক সময় কাঁধের উপরের অংশে ব্যথা থাকে, সঙ্গে সঙ্গে দেখবেন যে ব্যথাটি কমে গিয়েছে। পরও যদি আপনাদের ব্যথা না কমে আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের যে পেজটি রয়েছে পেজটিতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন পাঠাবেন, আমরা আপনাদের উত্তর দিব। আর আপনাদের সরাসরি কথা বলতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।